Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. তো চলো নতুন একটা makeup tutorial নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। এটা হচ্ছে দুর্গাপুজো মেকআপের আর দুর্গাপুজো সিরিজের মেকআপ নাম্বার সিক্স। তো আমি আর কটা মেকআপ দেখাতে দেখাতে পারবো জানি না, কারণ পুজো খুব তাড়াতাড়ি চলে এসেছে আর প্রচণ্ড কাজের চাপ। যেহেতু আমি ওই ফেসিয়াল টেসিয়াল মানে বিউটিশিয়ানের কাজগুলোও করি, স্ট্রেটনিং স্মুথনিং, তো সেই জন্য খুবই প্রবলেম হচ্ছে। আর বোধহয় makeup tutorial দেখাতে পারবো না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আবার হতেও পারে যে চট করে কোনো একটা কিছু দেখিয়ে দেবো, তো আমাকে কেউ ভুলে যেও না। একটু বিরতি নিচ্ছি, একটু বিরতি মানে একটুই বিরতি নিচ্ছি, কারণ কয়েকটা দিন আর কিছুই করতে পারবো না, এইসব নিয়েই ব্যস্ত থাকবো। তো আজকে ম্যাকের প্রোডাক্ট দিয়ে কিছু কিছু দেখাচ্ছি তোমাদের। তোমরা যারা চাইছো এর বদলে অন্য কিছু ইউজ করবে, তো আমারগুলো স্কিপ করতে পারো। তো আমি এখানে প্রথমেই যেটা নিয়েছি স্প্রেটা, এটা প্রাইমারেরও কাজ করে আবার স্প্রেয়েরও কাজ করে, তাই ওটাই আমি ইউজ করে নিলাম। তারপর স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করেছি, আর এখানে আমি ফাউন্ডেশন ইউজ করছি ম্যাকের। আমার শেড নাম্বার হচ্ছে ফর্টি টু। আমার শেড নাম্বার বলে কিছুই না, কারণ যে যার শেড নাম্বার হয় না, কারণ আমি দুদিন যদি রোদে বেরোই আমি ট্যান পরে ভূতের মতো হয়ে যাব, তখন এই শেডটাই আমাকে সেই পুরো মুখোশের মতো একটা সাদা দেখাবে আর কি। তো শেড নাম্বার বলে কিছু হয় না, আপাতত এই শেডটা আমার শেডে যাচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করার পর তারপর ব্লাশ দিয়েই আজকে ব্লেন্ডিং করলাম। আর বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে যেটা হয়, প্রোডাক্ট অনেকটা ব্লেন্ডারে লেগে যায় আর খুব ঠিকভাবে হয় না। তো ভাবলাম ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশন করে তোমাদেরকে দেখাই, বাট আমার কাছে খুব সোজা উপায় হচ্ছে ব্লেন্ডার। ব্লেন্ডার দিয়ে আমার খুব ভালো আমি করতে পারি, আমার এটা মনে হয় যে ওটা খুব চটজলদি আমার হয়ে যায় মনে হয়। তো ব্রাশ দিয়ে আমার একটু টাইমই লাগে। তো তারপরে আমি যেটা ইউজ করছি দেখো, এটা একটা tint lip balm, lip blush, এই লিপ বলছি, ব্লাশার, আইশ্যাডো সব কিছু। আজকে আমি এটা দিয়ে ব্লাশ করছি। তো আমি একটা পিঙ্ক শেডের নিয়েছি, জাস্ট একটা ন্যাচারাল লুক ক্রিয়েট করব বলে। যেহেতু ম্যাকের প্রোডাক্ট ভীষণ ন্যাচারাল, জানো তোমরা, একবার করার পর কিছুক্ষণ পর থেকেই একটা ন্যাচারাল লুক তোমাকে দিয়ে দেবে আর কি, মনে হবে যেন এটা তোমারই স্কিন। তো ভাবলাম তাহলে সবটাই পুরো ন্যাচারালি হোক। তারপর পিএসসির আই প্রোমারটা থেকে আমি আইব্রোটাকে পুরোপুরি ড্র করে নিলাম। কীভাবে আইব্রো করি তুমি তোমরা সবাই দেখে নাও, অনেকেই বলেছো যে আমি কীভাবে আইব্রোজটাকে ড্র করি। প্রথমেই প্রোডাক্ট নিয়ে একেবারে সামনের দিকে দিয়ে দিই না, প্রথমে ওপরের লাইনটাকে ক্রিয়েট করি, তারপর ব্রাশের মধ্যে যে প্রোডাক্টটা লেগে থাকে সেই প্রোডাক্ট দিয়ে আমি পুরো আইব্রোটাকে ফিল করে দিই। তারপর একটা স্পুলি দিয়ে, যেমন এই ব্রাশের পেছন দিকটাতে স্পুলি লাগানো আছে, তোমাদের কাছে না থাকলে অন্য স্পুলি দিয়ে জাস্ট ইয়ে করে দেবে। তারপর বাহামা মামা থেকে কন্ট্যুর প্যালেট থেকে আমি কন্ট্যুর করছি, একটা ছোট্ট কিউটসা কন্ট্যুর আর কি। দেখতেই পাচ্ছ কতটা ছোট।
বাট ছোট হলে কী হবে, ভীষণ কাজের, ভীষণ কাজের। তো যেখানে যেখানে আমার কন্ট্যুরের প্রয়োজন সেখানে সেখানে তো আমি কন্ট্যুর করবোই। আর কন্ট্যুরটা তোমরা যদি স্কিপ করতে চাও করতে পারো, অসুবিধা নেই, কারণ বিগিনার যারা আছো তাদের অনেকেরই কন্ট্যুর করতে প্রবলেম হয় বা কন্ট্যুরের শেড ঠিকঠাক বুঝতে পারো না। তো তাদের ক্ষেত্রে বলে দিই, তোমরা একটু ব্রাউন শেডের নিতে পারো। অনেকে ব্ল্যাক দিয়ে করার চেষ্টা করে, তারপর জায়গাগুলো কালো হয়ে যায়। ব্ল্যাক দিয়ে কখনোই কন্ট্যুর করা যায় না, এটা মাথায় ঢুকিয়ে রাখো। আর যে জায়গাগুলো আমাদের মুখেরই একটা যে কাটিং থাকে না, যে জায়গাগুলো কাট করা থাকে সেইগুলোকেই আমরা একটুখানি কন্ট্যুর করে এনহ্যান্স করি। আদারওয়াইজ কোনো জায়গায় আলাদাভাবে কন্ট্যুর করে সেই জায়গাটাকে উঁচু নিচু করার কোনো দরকার নেই। এই প্যালেটটা থেকে, কার্নিভাল প্যালেটটা থেকে আজকে আইশ্যাডো করবো, আর কী কী কালার করবো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা, এটা কী কালার আমি জানি না, হালকা পিঙ্কিশ বলতে পারো, আবার হালকা অরেঞ্জিশ বলতে পারো, দুটোর মধ্যে কিছু একটা হবে হয়তো, আমি জানি না, তোমরা দেখে বুঝে নাও। এটা দিয়ে আমি প্রথমে পুরো ইনার কর্নার, আউট কর্নার পুরোটাই ফিল করে নিলাম। তারপর ব্রাউন একটা চকচকে, ওই যে চন্দননগরের লাইটিংয়ের মতো চকচকে একটা শিমারি শেড নিয়ে আমি পুরো আইলিডটাকে ভরে দিলাম। ব্যাস এইটুকুই গল্প শেষ। তো যারা যারা চাইছো একদম সিম্পল আমার মতো কুঁড়েমো করে আই মেকআপ করবে, তারা অবভিয়াসলি এরকম আই মেকআপ ট্রাই করতে পারো। একটু হাইলাইট করে নিলাম আইব্রোজের কর্নারটায়, ব্যাস আই মেকআপ কমপ্লিট। এইবার চলো আমি করবো ব্লাশার। ব্লাশার প্যালেটটা ভীষণ অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে পেয়ে যাবে, আই ম্যাজিকের টাচ ব্লাশার বলে যেটা পাওয়া যায় আর কি, সেটা দিয়ে ব্লাশ করে নেবে। তারপরে দেখো আমি আজকে লাস্ট দেখাচ্ছি তোমাদের কম্প্যাক্ট কীভাবে সেট করতে হয়। ফাউন্ডেশনের পরে কিন্তু আমি কোনো পাউডার দিয়ে সেট করিনি, পুরোটা হয়ে যেতে আমি পাউডার দিয়ে যেখানে যেখানে মনে হচ্ছে সেট করা সেখানে সেখানে সেট করে নিয়েছি। কোথায় কোথায় সেট করলাম তোমরা দেখে নাও। পিএসসির পিএসসির স্পটলাইট, এটা কি ছিল blusher, shade number rose, rosy pink, rose না রোজি পিঙ্ক। তো হাইলাইট করে নিচ্ছি, ভীষণ ভালো একটা হাইলাইটার আর আমার খুব পছন্দের হাইলাইটার। আর এখানে আমি এই লাইনার ইউজ করছি, এটা হচ্ছে তোমার মেবলিনের, দেখতেই পাচ্ছ একটা থিক লাইনার, ব্ল্যাক একদম ভীষণ ভালো। যারা এরম টাইপের লাইনার পছন্দ করো তাদের জন্য তো এটা একদম বেশ ভালো। তারপর আমি ইউজ করছি ফেসেস কানাডার ওয়াটারপ্রুফ মাস্কারা। যারা ওয়াটারপ্রুফ মাস্কারা খোঁজো তারা এটা ট্রাই করতে পারো। অনেকেই জিজ্ঞেস করেছো আমি কি ল্যাশ গ্লু ইউজ করি যখন ল্যাশ পরি, তো এই ল্যাশ গ্লুটা আমি ইউজ করি, যেটা অ্যাপ মানে অ্যাপ্লিকেশন ভীষণ ভালো, লাইনারের মতো চোখের মধ্যে দিয়ে দাও, তারপর ল্যাশটাকে বসিয়ে দাও, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এটা ইউজ করি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো লিপস্টিকটা এবার পরতে হবে নাকি, এটাই ফাইনাল লুক হয়ে যাবে। লিপস্টিক না পরলে ভাই সবটাই বেকার। তো এই প্যালেটটা থেকে আমি দুটো শেড নিয়ে লিপস্টিক ডান করে ফেলেছি। আর লাস্টে পিএসির ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে আমি সেট করে নিচ্ছি। এটাও একটা দারুণ প্রোডাক্ট, যারা যারা চাইছো নিজের মেকআপ বক্সে রাখবে অবভিয়াসলি এটা ট্রাই করতে পারো। তারপর সেম হাইলাইটার দিয়ে আমি আমার এই যে কি বলে এটা কালার বোনগুলোকে একটু হাইলাইট করে নিচ্ছি, যেহেতু শাড়ি পরবো এগুলো তো দেখাই যাবে, তাই এগুলোতেও তো একটু করতে হয় নাকি, শুধু মুখে মেকআপ করলে হয় না, চারিদিক করতে হয় বুঝলে। তো যাই হোক তোমরা একটু করে নেবে। আমি একটুখানি এরকমই কি বলবো বলো, তোমরা হয়তো ভাববে আমি কীরকমভাবে কথা বলি, বাট কিছু করার নেই। ছোট্ট একটা টিপ পরে ফেলেছি। আর চুলটাকে কিছুই করবো না, দেখতেই পাচ্ছ চুলটা জাস্ট এরকম খোলা থাকবে, কারণ আমাকে খোলা চুলে বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। যাই হোক তোমাদের ওপিনিয়নটা জানিও আমাকে কেমন ভালো লাগে, বাঁধা না খোলা। আমার মনে হয় আমার খোলা চুলে ভালো লাগে, তাই আমি খুলেই ম্যাক্সিমামটাই ভিডিও ফিডিও করি। তো তারপর দেখতে পাচ্ছ অনেক গয়নাগাটি পরে নিয়েছি, কারণ আজকের লুকটা একটু অন্যরকম, তাই ভাবলাম যারা আমরা অবিবাহিত অনেক বন্ধুবান্ধব আছে তারা চাইছো যে এরকম কিছু একটা লুক ক্রিয়েট করবে। দেখো আমি কিন্তু পুরোটাই নর্মালি একটা মেকআপ করেছি, তোমরা এটা যে কেউ ক্যারি করতে পারো, অবিবাহিতরাই ক্যারি করতে পারবে, বিবাহিতরা ক্যারি করতে পারবে না, এটা বেকার কথা। আর এই যে কুলোর মধ্যে একটা স্বস্তিক আঁকা একটা টাই চেন আর কি, ভীষণ ভালো লাগে টাই চেন পরতে। যারা যারা টাই চেনের ভক্ত আছে আমাকে একটু হাত তোলো তো দেখি কে কে আছো। তো যাই হোক এরকম টাই চেন দিয়ে আমি নিজের মতো এটাকে সেট করে নিতে পারবো, কতটা লম্বা রাখবো কি কতটা গলার ওপরে চেপে দেবো সেটা আমার নিজের কন্ট্রোলে থাকবে। এর জন্য এই এই চেনটা আমার ভীষণ ভালো লাগে। যতটা প্রয়োজন ততটা করো, ব্যাস গল্প শেষ। এর সাথেই একটা কানের দুল আসে, সেই কানের দুলটাই পরে নেবো, আদার্স কিচ্ছু পরবো না। সিম্পল একটা লুক, সিম্পল মানে ভীষণ সিম্পল, তোমরা দেখতে পাচ্ছ। এরকম সিম্পল লুক করে যদি পুজোতে যাও সবাই তো অনেক সেজে আসবে, তার মাঝখানেও তুমি দেখবে নিজেকে একটু অন্যরকম ফিল করবেই করবে। তো চলো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে? আর না অবভিয়াসলি দুটো আংটি আমি পরবো, আংটি দুটো বহুদিন ধরে আমার পড়ে আছে ইয়েতে জুয়েলারি বক্সে, বাট কোথায় ইউজ করবো বুঝে পাই না। এই যে ইউজ করার টাইম পেয়েছি, এমনি সময় তো পরবোই না, তাই ভাবলাম চলো এই সিম্পল লুকের মধ্যে এই সুন্দর আংটি দুটো পরে নিজেকে একটু সুন্দরী বানিয়ে ফেলি। এমনিতেই তো আমি হুম বুঝতেই পারছো কতটাই সুন্দরী বা হ্যাঁ ছাড়ো। এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সবাইকে দুর্গাপুজোর অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো করে এনজয় করো, একটু সাবধানে থেকো সবাই। যারা আমার ছেলে বন্ধুরা আছো তারা অবভিয়াসলি বাইক একটু আস্তে চালাও, স্পিড একটু কম চালাও, কন্ট্রোলে রেখে চালাও। আমার এটুকুই শুধু বলার আছে। সবাই খুব ভালো করে এনজয় করো। আমি এটা বলে নিচ্ছি তার কারণ আমি জানি না মেকআপ ভিডিও আর দিতে পারবো কি না, আর মেকআপ ভিডিও ছাড়া তোমাদের সাথে এত কানেক্ট আমি হতে পারি না। চলো লাভ you all, tata, Shubho Sharadiya.